সম্মানিত ভিউয়ার্স, এখানে যে বাড়ি নির্মাণটি দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে বাড়িটি নির্মাণ আপনি দেখছেন, বাড়িটা এ টু জেড কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ হবে, কতটুকু জায়গার উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, কীভাবে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, আপনি কীভাবে ফাউন্ডেশন দিয়ে বাড়িটি নির্মাণ করবেন, তার পূর্ণ বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বাড়ির সামনের সাইড এবং আউটসাইড। বাড়িটার দুই সাইডে দুইটা গেট, এটা হচ্ছে আউটসাইড। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করি। আমি আসলে কেমনভাবে এই যে বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে পুরো বিষয়টা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো কুড়ি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। তো এইটা হচ্ছে বাড়ির মেন গেট। আর এই বাড়ির মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো খুবই বড় সড়ো খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামের বাড়ি, এই জন্যই আমাদের ড্রয়িং এবং ডাইনিংটা খুবই বড় রাখা হয়েছে এই কারণেই। ড্রয়িং ডাইনিংয়ে ঢুকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। তো পুরো বিষয়টা ফ্লোর প্ল্যানটি দেখলে আপনি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তো এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, ফাউন্ডেশন থেকে আমাদের কেমনভাবে এই বাড়িটা নির্মাণ আমরা করেছি। তো আসেন আমরা যদি ফাউন্ডেশন সম্পর্কে আমরা একটু জানি এবং একটু বুঝি, তার আগে আমাদের কিছু ভাই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা অল্প টাকার ভিতর কেমনভাবে বাড়িটা নির্মাণ করেন। দর্শক বন্ধু, ভাই আপনি যে যে সকল ভাই কমেন্ট করে থাকেন সেই ভাইয়ের উদ্দেশ্য করে বলবো, ভাই আপনারা বাড়িটা নির্মাণ করেন কিন্তু বাড়িটার সঠিক গাইডলাইন মেনে কিন্তু বাড়িটা নির্মাণ করেন না, এবং আমরা যে ভিডিওটা করে থাকি সেই ভিডিওটা সঠিক শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখেন না, এই কারণে কিন্তু আপনারা পুরোটাই বুঝতে পারেন না, তার কারণে ফাউল কমেন্ট করে থাকেন। কমেন্ট করবেন এমনভাবে যে আপনার কমেন্টটা সুন্দর করে আমরা বুঝতে পারি বা বুঝে আপনার কমেন্টটার উত্তর দিতে পারি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই দশ ফিট, পারফেক্ট একটি বেডরুম। এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। সামনের বেডরুমের সাইজগুলো আমরা দেখাবো। তো এটা হচ্ছে সামনের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও আমাদের দেওয়া হয়েছে, এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট, তেরো ফিট বাই দশ ফিট, দুইটা বেডরুম, সামনের দুইটা এবং পিছনের দুইটা আমাদের রাখা হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানলা ইউজ করা হয়েছে, প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানলা ইউজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট। এবং এই যে বিল্ডিংটি নির্মাণ আপনারা দেখছেন, ফাউন্ডেশন থেকে আসলে কেমনভাবে ফাউন্ডেশন করলে আপনি কম খরচের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন, আমরা যদি সেই দিকটা একটু আগাই, আমাদের এই যে বিল্ডিংয়ের যে শর্ট পিলার দিয়ে ফাউন্ডেশনটি করেছি, এটি হচ্ছে ষোলোটা কলাম লাগছে, ষোলোটা শর্ট পিলার লাগছে। ষোলোটা পিলার উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ কিন্তু আপনারা দেখছেন। আসলে শর্ট পিলার করতে গিয়ে কেমনভাবে ফাউন্ডেশন আপনি করবেন, এখানে আমাদের ফাউন্ডেশনটি করা হয়েছে চার ফিট বাই চার ফিট, ষোলোটা কলামের বেজ ঢালাই করা হয়েছে, সম্পূর্ণ বারো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং কলামে আমরা ষোলো মিলি রড ইউজ করেছি ছয় পিস করে। এর যে গ্যারেট বিমটি ঢালাই করেছি, গ্যারেট বিমের ঢালাইয়ের আমরা রড ইউজ করেছি দুই পিস ষোলো, দুই পিস বারো দিয়ে মিশ্রিত করে বিমটি ঢালাই করেছি এবং আট মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে। এবং এইটা হচ্ছে আট মিলি রডের রিং ব্যবহার করে আমাদের বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমটি ঢালাই করা হয়েছে। বিমটি ঢালাই করার আগে আমাদের চারি সাইডে গাঁথন দিয়েছি আমরা পাঁচ ইঞ্চি বিমের নিচেই এবং শুধুমাত্র চারি সাইডে, ভিতরে কিন্তু আমরা কোনো ওয়াল গাঁথনি করিনি। এটা হচ্ছে তারপরে আমরা গ্যারেট বিমটি ঢালাই করলাম। গ্যারেট বিমটি ঢালাই করার পর আমরা লিংটন থামল গাঁথনিটি করলাম সাড়ে ছয় ফিট গাঁথনি করে লিংটনটি করলাম এবং লিংটন করার পরে আমরা সাত থামল গাঁথনি করেছি সাড়ে নয় ফিট। তো সাড়ে নয় ফিটের মাথায় আমরা এই বিল্ডিংয়ের এই ছাদটি করেছি। তো অনেকে আছে দশ ফিটের মাথায় করে, অনেকে আছে নয় ফিট নয় ইঞ্চি করে, অনেকে আছে সাড়ে নয় ফিট করে। তো পারফেক্ট মাপ আপনার সাড়ে নয় ফিট হলেই যথেষ্ট একটি ছাদের বাড়ি ব্রিক ওয়ালের জন্য। তো এটা হচ্ছে, তো দেখেন আমরা একটা জিনিস মাথায় রেখে কাজ করব, যখন আমরা বিল্ডিংটি নির্মাণ করব অবশ্যই দক্ষ একজন কন্ট্রাক্টর, দক্ষ একজন মিস্ত্রিতে আপনার বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটা অধিক খরচ কমাই আপনি আপনার বাড়িটা নির্মাণ করতে পারবেন। যেমনই ধরেন এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, কাজের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারছেন আসলে কেমন মিস্ত্রি দিয়ে এই বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে। এমনইভাবে আপনি যখন বাড়িটা নির্মাণ করবেন সবসময় দক্ষ একজন কন্ট্রাক্টর, দক্ষ একজন মিস্ত্রি দিয়ে আপনার বাড়িটা নির্মাণ করবেন এবং বাড়ি নির্মাণ করার আগে প্ল্যান, ড্রয়িং এবং ড্রয়িং করে নেওয়ার চেষ্টা করবেন, সুন্দর করে ড্রয়িং করার করার চেষ্টা করবেন, করে নিয়ে আপনি বাড়িটা নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়িটাতে খরচ সেভ করতে আপনার সম্ভব হবে। তা না হলে কোনো কোনো কায়দায় আপনার বাড়িটার খরচ সেভ করতে। ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। এটা হচ্ছে বাড়ির মেন গেট, আর এই মেন গেট থেকে ওইটাই আমরা পাবো হচ্ছে ডাইনিং, খুবই বড় সড়ো, কুড়ি ফিট বাই চৌদ্দ ফিট। এখান থেকে এখান পর্যন্ত আমরা কুড়ি ফিট বাই চৌদ্দ ফিট ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, পেছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। এটা হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে বাথরুম, এটি হচ্ছে বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট দুইটা বেডরুম। সামনের সাইডে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট। এটি হচ্ছে সামনের ব্যালকনি, নিচেতে বিল্ডিংয়ে ব্যালকনি নিচেই করা হয়নি, এখানে কিন্তু দুই তলায় করা হবে, এর কারণে আমাদের ছাদটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন গেট। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো কুড়ি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এই চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।